আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এটি একটি সত্য ইতিহাস যেটা কেবল পবিত্র কোরআনে বর্ণিত একটি কাহিনীই নয়, বরং আল্লাহর ক্ষমতা ও ন্যায্যতার এক সরাসরি পর্দা। আপনি কি এটি দেখার জন্য এখন প্রস্তুত আছেন? চলুন আমরা আজ জুলকারনাইনের পথে হাঁটব, যেখানে ক্ষমতা, বিচার ও দয়া একসাথে দেখা যায়। আর তারা তোমাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করছে, বলো, আমি এখন তার সম্পর্কে তোমাদের নিকট বর্ণনা দিচ্ছি। আমি তাকে জমিনে কর্তৃত্ব দান করেছিলাম এবং সব বিষয়ের উপায় উপকরণ দান করেছিলাম। অতঃপর সে একটি পথ অবলম্বন করল। অবশেষে যখন সে সূর্যাস্তের স্থানে পৌঁছল, তখন সে সূর্যকে একটি কর্দমাক্ত পানির ঝর্ণায় ডুবতে দেখতে পেল এবং সে এর কাছে একটি জাতির দেখা পেল। আমি বললাম, হে জুলকারনাইন, তুমি তাদেরকে আজাবও দিতে পারো অথবা তাদের ব্যাপারে সদাচরণও করতে পারো। সে বলল, যে ব্যক্তি জুলুম করবে আমি অচিরেই তাকে শাস্তি দেব, অতঃপর তাকে তার রবের নিকট ফিরিয়ে নেওয়া হবে, তখন তিনি তাকে কঠিন আজাব দেবেন। আর যে ব্যক্তি ঈমান আনবে এবং সৎ কাজ করবে তার জন্য রয়েছে উত্তম পুরস্কার, আর আমি আমার ব্যবহারে তার সাথে নরম কথা বলব। তারপর সে আরেক পথ অবলম্বন করল। অবশেষে যখন সে সূর্যোদয়ের স্থানে এসে পৌঁছল, তখন সে দেখতে পেল তা এমন এক জাতির উপর উদিত হচ্ছে যাদের জন্য আমি সূর্যের বিপরীতে কোনো আড়ালের ব্যবস্থা করিনি। প্রকৃত ঘটনা এটাই, আর তার নিকট যা ছিল আমি সে সম্পর্কে সম্পূর্ণ অবহিত ছিলাম। তারপর সে আরেক পথ অবলম্বন করল। অবশেষে যখন সে দুই পর্বতের মধ্যবর্তী স্থানে পৌঁছল, তখন সে সেখানে এমন এক জাতিকে পেল যারা তার কথা তেমন একটা বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয় ইয়াজুজ ও মাজুজ জমিনে অশান্তি সৃষ্টি করছে, তাই আমরা কি আপনাকে এজন্য কিছু খরচ দেব যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটা প্রাচীর নির্মাণ করে দেবেন? সে বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম। সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সে দু পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। অতঃপর যখন সে তা আগুনে পরিণত করল, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর উপর ঢেলে দেই। এরপর তারা প্রাচীরের উপর দিয়ে অতিক্রম করতে পারল না এবং নিচ দিয়েও তা ভেদ করতে পারল না।
সে বলল, এটা আমার রবের অনুগ্রহ। অতপর যখন আমার রবের ওয়াদাকৃত সময় আসবে তখন তিনি তা মাটির সাথে মিশিয়ে দেবেন, আর আমার রবের ওয়াদা সত্য। সূরা কাহফ আয়াত নাম্বার তিরাশি থেকে আটানব্বই। প্রিয় ভাই ও বোন, এটি ছিল জুলকারনাইন সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা। যদি এটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী বর্ণনা ও ব্যাখ্যা মিস না করেন। মন্তব্যে লিখে জানান কোন আয়াত বা গল্প নিয়ে বিস্তারিত চান। আমি আপনাদের অনুরোধ মতো পরের পর্ব তৈরি করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।